সুস্থ সবল এবং সুন্দর গঠনের চারা সবার কাছে খুবই প্রিয় এবং সবাই অনলাইন থেকে আশা করে সুস্থ সবল উন্নত জাত এবং ভালো মানের চারা সংগ্রহ করতে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমার এই ভিডিওতে কুরিয়ারের যে অংশ চারাগুলো রয়েছে প্রত্যেকটি চারা আপনাদেরকে দেখাবো। আপনারা নিজেরাই কমেন্ট করে বলবেন চারাগুলো সুস্থ সবল এবং সুন্দর কিনা। অবশ্যই সেজন্য আপনাদেরকে ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। আর আপনারা যারা যে অর্ডারগুলো করেছেন, তো এই গাছগুলো এবং ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনাদের যে গাছগুলো এখানে রয়েছে প্রত্যেকটি চারা এখানে ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিগ সাইজের, এটা হাড়িভাঙ্গা বলেন, আম্রপালি, হিমসাগর বা পিপি প্যাকেটের কিছু সাইজের চারা রয়েছে। এই চারাগুলো মূলত অর্ডার করেছেন বিভিন্ন জেলা থেকে, যেমন নেত্রকোনা থেকে, আপনার ব্রাহ্মণবাড়িয়া থেকে, গোপালগঞ্জ থেকে, ঢাকা, মিরপুর, তারপর হচ্ছে আপনার এই শিবু মার্কেট বা ঢাকার ভিতরে বেশ কিছু জায়গায়, কুমিল্লা, তো এরকম বিভিন্ন জায়গা থেকে আমাকে আজকের এই কুরিয়ারের জন্য অর্ডার করেছেন। দেখেন এই গাছটা হচ্ছে ফজলি, কত সুন্দর, সুস্থ এবং সবল এবং অসংখ্য ডাল বিশিষ্ট একটি চারা। এটি ছোট টবের চারা, রেটও খুবই সামান্য। তো এই চারাটা মূলত পাঠানো হয়েছে শিবু মার্কেট আমার এক পরিচিত ভাইয়ের অর্ডারে। তো এখানে যে গাছগুলো দেখেন, প্রতিটি চারা আপনি যেরকম কোয়ালিটির, যেরকম গঠনের, যেরকম দাম, যেরকম সাইজ নেবেন আপনাকে সে অনুযায়ী দেওয়া হবে। 100% জাত গ্যারান্টি এবং মান উন্নত চারা। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চিন্তায় এবং নির্ভয়ে আমার কাছ থেকে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে পীরগাছা, রংপুর। আমি মূলত খুচরো চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জেলায় বা যেখানে কুরিয়ার অফিস আছে সেখানে পাঠিয়ে দেই। তো দেখেন এটা হচ্ছে থাই আমড়া, মিষ্টি আমড়া যেটাকে বলে, তো অনেক সুন্দর গঠনের চারা। তারপর এখানে লিচু চারাগুলো, তো এই লিচু চারা এবং বেশ কিছু আম অর্ডার করেছেন গোপালগঞ্জ থেকে আমার এক পরিচিত আপু। তারপর এই যে এখানে হচ্ছে বিগ সাইজের থাই কাটিমন বারোমাসি, এটা হচ্ছে ঢাকায় ভিজিটের এক ভাই, উনি দুটো মূলত চারা অর্ডার করেছেন। তো এরকম সুস্থ সবল সুন্দর গঠনের প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো নিশ্চিন্তায় নির্ভয়ে আমার কাছে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে ভিডিও কলে দেখে এই চারাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা বাগানে এসে দেখে চারাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি বা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি নিজে আমার কাছে চারা সংগ্রহ করতে পারবেন এবং যদি কেউ নিতে আগ্রহী হয় অবশ্যই তাকে আমার এই ঠিকানাটা দিবেন। আশা করি ভালো মানের এবং সুন্দর গঠনের চারা পাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আপনাদের যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সে অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।